শরীফুল রাজকে নিয়ে দুই নায়িকা পরীমনি ও বিদ্যা সিনহা মিমের মনোমালিন্যের কথা অনেকেরই জানা। সে সময় বিষয়টি নিয়ে কম আলোচনা সমালোচনা হয়নি। পরীর অভিযোগ ছিল, মিম তার তৎকালীন স্বামী রাজের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন, এজন্য পরীর সংসার ভেঙে যাচ্ছে। এই অভিযোগের প্রেক্ষিতে শুধু মিম রাজের জুটিটাই ভেঙে যায়নি, মিমকে একদল লোক ভুল বুঝতে শুরু করে। এতে এই নায়িকার ক্লিন ইমেজে নেতিবাচক প্রভাব পড়ে। মানসিকভাবে ভেঙে পড়েছিলেন মিম। এর ফলে তিনি আর রাজের সঙ্গে কোনো ছবিতে চুক্তিবদ্ধ হননি। ফিরিয়ে দিয়েছেন রাজের সঙ্গে ভালো ভালো ছবির প্রস্তাব। মিমের ক্যারিয়ারে এত ক্ষতি যিনি করলেন, সেই পরীর সঙ্গেই যখন মিমকে গলাগলি করতে দেখা যায়, তখন আসলে অবাক না হয়ে পারা যায় না। গতকাল ঢাকা ফ্যাশন ডে অনুষ্ঠানের মঞ্চে ঢালিউডের নায়িকা মিম ও পরীমনির গলাগলি দেখে সবাই অবাক। জানা গেছে, ঢাকা ফ্যাশন ডে অনুষ্ঠানে অংশ নিতে যে কজন জনপ্রিয় তারকা উপস্থিত হয়েছিলেন, তাদের একটি আলাদা কক্ষে অবস্থানের ব্যবস্থা করা হয়। সেখানে মিমকে পেয়ে পরীমনি তাকে জড়িয়ে ধরে তার পূর্বের কৃতকর্মের জন্য ক্ষমা চান। এ সময় সেখানে অন্য তারকা এবং অনুষ্ঠানের আয়োজকরাও উপস্থিত ছিলেন।